আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইতিহাস করতে যাচ্ছে আমাদের মুশফিকুর রহিম, যেটা তার একশোতম টেস্ট নিয়ে, সেটা নিয়ে আজকের বিশেষ কথা হচ্ছে যে আমাদের মুশফিকুর রহিম যেটা করতে পারেনি সেটা করে দেখলো, সেটা পূরণ করলো মুশফিকুর রহিম, যেটা কল্পনায় ছিল না ক্রিকেটে, সেটাই আজ করে দেখালো মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম ইতিহাস করেছে যে একশোতম টেস্ট খেলেছেন এবং এই একশোতম টেস্ট খেলতে বিসিবি থেকে পক্ষ থেকে যে ধরনের আয়োজন করা হয়েছে সেটা আপনার দেখানোর চেষ্টা করব। মুশফিকুর রহিমের পুরো পরিবার সবাই মিলে, মা বাবা বাচ্চা সন্তান বউ সবাই মিলে যে আয়োজনটা করে দিয়েছে, সেটা ইতিহাস করে রেখেছে, যেটা তাকে সম্মান জানানো হয়েছে, সেই কাজটা করলেন বিসিবি। বিসিবির পক্ষ থেকে এই আয়োজনে এই আয়োজনে ছিলেন যারা যারা বিসিবি প্রধান, বিসিবি সবাই, মানে সবাই আয়োজন করে, এবং যেই যাকে এই প্রথম টেস্ট তাকে ওপেনিংয়ে যে টেস্ট শুরুতে যাকে ক্যাপ পরিয়েছেন সে আজ তাকে শ্রেষ্ঠ হিসাবে ক্যাপ পরিয়েছেন হাবিবুল বাশার, এবং সেটা ইতিহাস করে রেখেছেন। এটা বলতে হবে বাংলাদেশের ইতিহাসে এই অত সুন্দর একটা ঘটনা ঘটেছে এবং সেটাই আমাদের ডিফেন্ডেবল মুশফিকুর রহিম যেটা করে দেখালেন বাংলাদেশের ইতিহাস, যেটা ফুটবল নিয়ে সেটা মাতামাতি ছিল, যেটা ক্রিকেটের পাড়া থেকে সব দূরে সরে যাচ্ছিল, ক্রিকেটের কি নিয়ে কথা বলবে, সেই ক্রিকেটে আজ মুশফিকুর রহিম নতুন জানান দিল, আমি আমি চলে যাইনি, আমি আছি। একশোতম টেস্ট উপলক্ষে তাকে যে সম্মান জানানো হয়েছে এবং তার সেই বিশ্বাস যে বিসিবি থেকে তাকে সম্মান জানানো, তার পরিবার সবাই এসে, এবং তার একশো টেস্ট অলরেডি সে খেলছে এবং ইতিহাস করার কিছু বাকি আছে। সন্ধ্যা হলে আগামীকাল ইতিহাস রচনা করবেন। নিরানব্বই রানে তিনি অপরাজিত আছেন, কালকে আবার ব্যাটিং শুরু করবেন। এবং এই ইতিহাস শুধু আমাদের ডিফেন্ডার মুশফিকুর রহিমই করতে পারে। তার এই লক্ষ্যমাত্রা যে এরকম টেস্ট খেলবে, অসাধারণ একটা জায়গায় এসে সে দাঁড়াবে, যা বলার ভাষা নেই। তাকে আসলে কি দিয়ে ধন্যবাদ বা তার এই ইতিহাস গড়া এই রেকর্ড মাইল ফলক যেটা আসলে করেছেন উনি, সেটা বলার ভাষা নেই। আমি তাকে অভিনন্দন জানাই, আরও কতদিন সে খেলতে পারে সেটা আসলে বলার ভাষা নেই। তবে আমাদের মুশফিকুর রহিম সেটা করে দেখালেন, ইতিহাস রেকর্ড করলেন, যেটা তার দ্বারাই সম্ভব। শুধু সে কঠিন পরিশ্রম এবং নিজেকে সে তৈরি করেছেন যে আমি একশোতম টেস্ট খেলতে পারবো। যেখানে মাহমুদুল্লাহ কিন্তু রিয়াদ টেস্ট থেকেও বিদায় নিয়েছেন। মুশফিকুর রহিম বলছিল যে আমি টেস্ট থেকে বিদায় নিব না, টেস্টটা আমি কন্টিনিউ করতে চাই এবং কন্টিনিউ করব, যতদিন খেলার ইচ্ছা সেই টেস্ট সিরিজটা খেলবো, টেস্ট ম্যাচটা খেলার আগ্রহ জানিয়েছে। সেখান থেকে সে অবসর নেয়নি। অনেক গুঞ্জন, অনেক কথার মাঝেও মুশফিকুর রহিম টেস্টটা চালিয়ে গেছেন এবং তার পরিপ্রেক্ষিতে মুশফিকুর আজ তার সেই ইতিহাস রচনা করেছেন এবং সেটা বিসিবি তাকে সম্মান জানিয়েছেন এবং ক্রেস্ট দিচ্ছে। এবং সেই প্রতিটা মুহূর্তে আপনার দেখানোর চেষ্টা করব যে বিসিবি কী কী করেছেন, সেটা আপনার দেখাবো, আমরা সবাই দেখতে থাকবেন। এবং আমি একটা জিনিসই বলি, মুশফিকুর রহিম ডেডিকেশন ছিল তার, এবং তার যে পরিশ্রম, তার যে সকাল ফজরের নামাজ পড়ে সে মাঠে প্র্যাকটিস করতে বা তার যে ওয়াকিং সেটা আপনার দেখলে অনেক ভিডিও তার দেখতে পারছেন। এবং সে সবসময় বলছে, আমি যখন উঠি আপনারা তখন ঘুমিয়ে থাকেন, আমি যে পরিশ্রমটা করছি শুধু আমার জন্যই। এবং সেই ইতিহাস সেটা সাক্ষী রেখেছেন এবং ইতিহাস করে দেখিয়েছেন, পুরো পৃথিবী তাকে জানান দিয়েছে এবং সে জানিয়ে দিয়েছে আমি পারি। এই একটা ঘটনা ঘটেই বাংলাদেশের ইতিহাসের রচনা করে গেল আমাদের মুশফিকুর রহিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।